শার্শায় জামায়াতের ওয়ার্ড সভাপতি শিক্ষা বৈঠক অনুষ্ঠিত। যশোর প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. যশোরের শার্শা উপজেলার নাভারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ওয়ার্ড সভাপতি শিক্ষা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটাইশে জুন বিকেল তিনটা ত্রিশ মিনিটে শার্শা দারুল আমান ট্রাস্ট মিলনায়তনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মাওলানা রেজাউল ইসলাম, সহকারী সেক্রেটারি যশোর জেলা জামায়াত, এবং অধ্যাপক ফারুক হাসান, আমির শার্শা উপজেলা জামায়াত। অনুষ্ঠানটি পরিচালনা করেন অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, সেক্রেটারি শার্শা উপজেলা জামায়াত। আরও উপস্থিত ছিলেন ফিরোজ আল মাহমুদ, উপজেলা তারবিয়াত বিভাগ, আবুল কালাম আজাদ, সভাপতি যুব জামায়াত শার্শা, এবং মুকবিল আহমেদ, প্রচার ও মিডিয়া বিভাগ সহ উপজেলা ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। বৈঠকের শুরুতে কোরআনের দারস পেশ করেন অধ্যাপক ফারুক হাসান। বক্তারা বলেন, আমরা একটি ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছি। আগামী নির্বাচনে জামায়াতকে বিজয়ী করে ইসলামের পক্ষে একক ভোট ব্যাংক গড়ে তুলতে হবে। তারা দেশের সার্বিক অগ্রগতির জন্য জামায়াতের ভূমিকা তুলে ধরেন এবং আগামী জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থীদের বিজয়ে একযোগে কাজ করার আহ্বান জানান। সভায় বক্তারা দেশব্যাপী সাংগঠনিক তৎপরতা ও বায়তুল মাল পক্ষ সফলভাবে পালন করার উপর গুরুত্ব আরোপ করেন এবং কর্মীদেরকে সাহস ও প্রজ্ঞার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান।
একদিন আমাদের বিজয় আসবে ইনশাআল্লাহ। এটা আপনার আমার অন্তরের মধ্যে একেবারে দৃঢ়ভাবে থাকতে হবে।
যত দ্রুত শাহাদাত বরণ করতে পারবো তত দ্রুত আমার রবের সাক্ষাৎ লাভ করতে পারবো, এই অনুভূতি নিয়ে শাহাদাত বরণ করেছেন।
ঠেকানোর জন্য মানব ঢাল, যারা এখানে উপস্থিত ছিলেন মানব ঢাল হিসেবে এখানে ব্যবহৃত হলেন, যেখানে তীর কোনো আঘাত যেন আল্লাহ রসুলের পরে না লাগে।
আজকের মানুষ আর কারোর দিকে তাকাচ্ছে না, সবাই একটা দিকেই তাকাচ্ছে, জামাত ইসলামী। সবাই এই জামাত ইসলামীর দিকে তাকাচ্ছে। এই জামাত ইসলামী মানেই কিন্তু আমরা, এই জামাত ইসলামী মানেই এই শার্শা উপজেলা, এই জামাত ইসলামী মানেই এই উপজেলার বারোটা ইউনিয়ন। এই বারোটা ইউনিয়নের রেজাল্ট আগামী দিনের ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করা রেজাল্ট।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।